ফের শহর Kolkata য় ED-র হানা। ভিন রাজ্যের আর্থিক প্রতারণা মামলায় ED-র হানা এবং ED-র ছটি দল একযোগে একটা আবাসনে ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালায়। ছটি দলে বিভিন্ন জায়গায় অভিযানে নামে তারা। ইডি সূত্রে এমনটাই খবর। ফের ED-র হানা শহর Kolkata য় ভিন রাজ্যের আর্থিক প্রতারণা মামলায় সাদার্ন অ্যাভিনিউয়ের এক আবাসনে ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি। একযোগেই ED-র ছটি দলে বিভিন্ন জায়গায় তারা অভিযানে নামে, ইডি সূত্রে এমনটাই খবর উঠে আসছে। 38 নম্বর সাদার্ন অ্যাভিনিউয়ের একটি আবাসনের তৃতীয় তলায় এক ব্যবসায়ীর বাড়িতে সাত সকালে হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। আজ সকালে মোট ছটি টিম একযোগে অভিযানে বেরিয়েছে, এমনটা ইডি সূত্রে খবর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তুমি আগেও জানাচ্ছিলে যে ED-র ছটি দলে বিভিন্ন জায়গায় তারা অভিযানে নামে, এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে? কোন কোন জায়গায় অভিযানে গেল ED-র আধিকারিকরা?
দেখো, একেবারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা মূলত যে বিষয়ে তল্লাশি অভিযান চালাচ্ছে, ভিন রাজ্যের একটি আর্থিক প্রতারণা মামলাতেই এই তল্লাশি অভিযান এবং সেক্ষেত্রে ব্যাংকিং প্রতারণার অভিযোগ উঠে আসছে একাধিক ব্যবসায়ীদের বিরুদ্ধে। এই মুহূর্তে 38 নম্বর সাদার্ন অ্যাভিনিউ, সেখানেই একটি আবাসনে পৌঁছে গিয়েছেন ED-র আধিকারিকরা। সেখানকার তৃতীয় তলায় এক ব্যবসায়ীর বাড়িতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও রয়েছেন। কয়েকদিন আগেও দেখা গিয়েছিল যে এরকমই একটি ব্যাংকিং প্রতারণা মামলায় সঞ্জয় সুরেকাকে গ্রেপ্তার করা হয় শিল্পপতি, এবং এরকম একাধিক ব্যাংকিং প্রতারণার অভিযোগ কিন্তু ইডি দপ্তরে অভিযোগ রয়েছে। সেই অভিযোগের তদন্তেই মূলত এই তল্লাশি অভিযান। সেক্ষেত্রে যেরকমটা তুমি বললে যে ED-র 6টি টিম আজকে বেরিয়েছে তল্লাশির জন্য এবং বিভিন্ন ব্যবসায়ীদের বাড়িতে যাদের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ রয়েছে তাদের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে।
হুম হুম
একাধিক ব্যাংকিং লেনদেনের নথি সেগুলো খতিয়ে দেখা হবে এবং এই আর্থিক প্রতারণার বিষয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন ED-র আধিকারিকরা।
হুম ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি, আর্থিক প্রতারণা মামলায় ED-র হানা। ED-র ছটি দল বিভিন্ন জায়গায় অভিযানে নামে। সাত সকালেই ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় ED-র আধিকারিকরা। 38 নম্বর সাদার্ন অ্যাভিনিউয়ের একটি আবাসনে তৃতীয় তলায় এক ব্যবসায়ীর বাড়িতে সাত সকালে হানা দেয় ED-র আধিকারিকরা। ভিন রাজ্যের আর্থিক প্রতারণা মামলাতেই ED-র তল্লাশি অভিযান, এমনই ইডি সূত্রে খবর। ফের শহর Kolkata য় ED-র হানা। ভিন রাজ্যের আর্থিক প্রতারণা মামলায় সাদার্ন অ্যাভিনিউয়ের এক আবাসনে ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। একযোগে ED-র ছটি দল বিভিন্ন জায়গায় অভিযানে নামে, এমনটাই ইডি সূত্রে খবর এখনো পর্যন্ত।
ভিন রাজ্যের আর্থিক প্রতারণা মামলায় ইডির তল্লাশি অভিযান। আবারও শহর Kolkata য় ইডির হানা, সাদার্ন অ্যাভিনিউয়ের বাড়িতে তল্লাশি। জানা যাচ্ছে 38 নম্বর সাদার্ন অ্যাভিনিউয়ের একটি আবাসনের তৃতীয় তলায় এক ব্যবসায়ীর বাড়িতে সাত সকালেই হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।